প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবসে তাকে শ্রদ্ধা জানাতে আরামবাগ তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হল এক রক্তদান শিবির। প্রবীণ তৃণমূল নেতা আব্দুস শুকুরের তত্ত্বাবধানে আরামবাগ শহরের নেতাজি স্কোয়ারে অনুষ্ঠিত এই সামাজিক উদ্যোগে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি শিশুদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এদিন এক অঙ্কন প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়, যা অনুষ্ঠানে এক বিশেষ মাত্রা যোগ করে। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু, আরামবাগ পঞ্চায়েত সমিতি সভাপতি শিশির সরকার, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেড়া, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, আরামবাগ শহর আইএনটিটিইউসি সভাপতি শফিকুল আলম প্রমুখ।
1984 সাল 31শে অক্টোবর ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবসকে সামনে রেখে প্রতিটা বছর আরামবাগ টাউন ব্লকে সকল নেতৃত্বরা রক্তদান শিবিরের আয়োজন করেন। প্রতি বছর নেই এবছরের রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমরা জানি যে রক্তদান মহৎদান, কারণ আমার আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মুমূর্ষ রুগী তার জীবন ফিরে পায়। রক্তদান শুধুমাত্র রক্তদান হয় তা নয়, বিভিন্ন সমাজ কল্যাণমূলক সারাটা বছরেই যুক্ত থাকেন এখানকার কর্মকর্তারা। আজকেও দেখছেন বসে আঁকো প্রতিযোগিতা চলছে, দারুণ সুন্দর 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 কনসেপ্ট, খুবই ভালো লাগছে। একটা বাচ্চা আমি দেখলাম যে ইন্দিরা গান্ধীর মূর্তিটা খুব সুন্দর এঁকেছে, কেউ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মূর্তি এঁকেছে। এদের মধ্যে যে ভাবনা চিন্তা, এই ভাবনা বাচ্চাদের মধ্যে ভাবনা চিন্তাকে সাধুবাদ জানাই। আজ গ্রাম বাংলার মানুষরা তো এইসব জায়গা থেকে একটা বড় জায়গায় যায়, এই ধরনের উদ্যোক্তারা এই বাচ্চাদের তো একটা দারুণভাবে সুযোগ দিয়েছে। এটা আমি অনেকভাবে যারা সুযোগটা দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যে সমস্ত বাচ্চারা আজকে অংশগ্রহণ করেছে তাদেরকে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমার তরফ থেকে অভিনন্দন। তাদের অন্তরের শিল্পী সত্তাটা একেবারে তাদের খাতাতে প্রস্ফুটিত করেছে, খুব ভালো লাগছে, এক কথা অনবদ্য।
দেখুন, রক্তদান শিবির এটা আমাদের বিভিন্ন জায়গায় রক্তদান শিবির হচ্ছে। এর আগেও আমাদের নেত্রী, আমাদের দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেই গেছেন যে রক্তের অভাবে বাংলার মানুষের কিছু হবে না। সেখানে দেখুন, আমরা যখন থেকে পার্টি ক্ষমতা এসছে, কোনো মানুষ কিন্তু রক্তের অভাবে মানুষ হয় না বিভিন্ন জায়গায়। আর এই রক্তদান শিবির 41 বছর ধরে এই তিনটে মানুষ, প্রদীপদা, লিল্টুদা, আমাদের শুকুরদা, তিনজন মিলে করে আসছে। একটা খুব সুন্দর, একটা খুব ভালো ব্যাপার যে 41 বছর ধরে টানা একটা রক্তদান শিবির চলছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।